সম্মানিত অতিথিবৃন্দ, আমার পরম শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং সুধীজন, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আমরা জানি শিক্ষক হচ্ছেন আলোকবর্তিকা, যিনি নিজে আলো দিয়ে যান এবং অন্যকে আলোকিত করেন। আমার মনে হয় সেই আলোকে উজ্জীবিত করে রাখার জন্য শিক্ষক প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। কারণ একজন শিক্ষক যখন যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে নিজেকে সমৃদ্ধ করার সুযোগ পাবেন, তখন ওই শিক্ষক শ্রেণীকক্ষে গিয়ে শিক্ষার্থীদের ভিতরে যে অমীয় সম্ভাবনা আছে সেটাকে সেই জাগিয়ে তুলতে পারবেন, প্রযুক্তির ব্যবহার করতে পারবেন এবং আমরা একটা দক্ষ আমরা জাতি গঠন করতে পারবো। আর আমার মনে হয় প্রশিক্ষণ শুধু এটা আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটা একজন শিক্ষককে অনেক বেশি দক্ষ প্রশিক্ষিত করে তোলে। তাই আমি আজকের অনুষ্ঠানে আমার বিশ্বাস, প্রশিক্ষণ হচ্ছে একজন শিক্ষকের জন্য এটা শিক্ষককে আত্মবিশ্বাসী করে তোলে, তাকে অনেক বেশি দক্ষ করে তোলে এবং অনেক বেশি তাকে উদ্ভাবনী হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। তাই আসুন আমরা সবাই প্রশিক্ষণে আমরা মনোযোগী হই, প্রশিক্ষণ দিয়ে নিজেকে অনেক বেশি দক্ষ করে তুলি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শেলিন আক্তার সিনিয়র শিক্ষককে। আমরা।